ঢাকা শহরে এমন একটা রেস্টুরেন্ট আছে যেখানে ভাতের সাথে আপনাকে ফ্রিতে ঘি খাওয়াবে আর গোস্তের আইটেমগুলো গামলাতে করে পরিবেশন করবে। আমরা আজকে আপনাদের নিয়ে যাব সেই রেস্টুরেন্টে। আমরা আজকে চলে আসছি সিরাজ চুইগোস্ত রেস্টুরেন্টে খিলগাঁও ব্রাঞ্চে। যথারীতি বসার সাথে সাথে গামলাতে করে চুইঝাল বিফ হাজির। আমরা গামলা থেকে একটা হাড় সহ পিস বেছে নিলাম, সাথে চুইঝাল আর আস্ত রসুনও নিয়ে নিলাম। আমরা অর্ডার করেছিলাম বিফ চুইঝাল একশো নব্বই টাকা পিস, এক প্লেট ভাত পঁচিশ টাকা, পেঁয়াজ মরিচ ভর্তা, ডাল ভর্তা আর আলু ভর্তা প্রতিটা পঁচিশ টাকা পিস, Mutton চুইঝাল দুইশো টাকা পিস, বিফ Chakka Daal সত্তর টাকা। এই আইটেমটা বেসিক্যালি বুটের ডাল দিয়ে বিফ রান্না করা হয়। আর সাথে আমরা নিয়েছিলাম মালাই লাচ্ছি নব্বই টাকা পিস। আর যেটা বলেছিলাম তামার বাটিতে ফ্রি ঘি আর সালাদ। সাদা ভাতের উপর ঘি নিয়ে বিফ চুইঝাল দিয়ে আমরা বিসমিল্লাহ করলাম। ঘি দিয়ে ভাত মেখে সাথে চুইঝাল রসুন সহ খুবই টেস্টি লাগলো। মাংসটা খুবই মজা ছিল, সাথে ঝোল এবং ঘি দেওয়ার কারণে টেস্টটা অনেক চেঞ্জ হয়ে গেছে। বেসিক্যালি কাঁচা ঘি দিয়ে তো আসলে সবসময় খাওয়া হয় না, কাঁচা ঘি দিয়ে খাওয়ার ফলে খাবারের টেস্টটা না একদমই ডিফারেন্ট লাগছিল আমার কাছে। আর পেঁয়াজ মরিচ ভর্তাটা অ্যাজ ইউজুয়াল, ডাল ভর্তা আর আলু ভর্তাটা বেশ সফট ছিল, মজা। তিনটা ভর্তা আইটেমই বেশ মজা ছিল। চুইঝাল বিফের পিসটা একটু হার্ড লেগেছে আমার কাছে। আপনারা যখন গামলা থেকে মাংসের পিসটা বেছে নেবেন তখন সফটনেসটা দেখে নেবেন। আর চুই ঝাল যেটা, চুই ঝালটা আমরা খুলনাতে যেখানে খেয়েছিলাম সেটা অনেক সফট ছিল, বাট এই জায়গাটা একটু হার্ড। বিফ Chakka ডালটা আমার মনে হয়েছে চুই ঝাল খাওয়ার পর না খাওয়াই ভালো, এটা ভাতের চেয়ে পরোটার সাথে অনেক বেশি মজা লাগবে। চুই ঝাল মাটনের পিসটা দুইশো টাকা হিসেবে ঠিকঠাক। আর আমার ওপিনিয়ন হচ্ছে বিফ থেকে Mutton খাওয়া ভালো। একশো নব্বই টাকা বিফ না খেয়ে দুইশো টাকা দিয়ে Mutton খাওয়া অর্থি। মালাই লাচ্ছিটা অনেক ঘন ছিল, লাচ্ছির উপরে বেশ অনেকগুলো মাওয়া দেওয়া ছিল, আর লাচ্ছির দইটা সুইট অ্যান্ড সাওয়ার ফ্লেভার হওয়ার কারণে খুবই টেস্টি ছিল। আমি যদি এরপরে কখনো খেতে আসি অবশ্যই মালাই লাচ্ছি নিব এবং এই আইটেমটা petuk shaheb রিকমেন্ডেড। আপনারা যদি এই রেস্টুরেন্টে আসেন অবশ্যই ওনাদের মালাই লাচ্ছিটা ট্রাই করবেন।